সেন্সর বোর্ডের অন্য যারা সদস্য যারা ছিলেন তারা নিশ্চয়ই সেই বিবেচনা মাথায় রেখে এই ছবিটিকে সেন্সর দিয়েছে। তারপরেও দর্শকরা এই ছবিটিকে পছন্দ করছেন, দর্শকরা এই ছবিটিকে সানন্দে গ্রহণ করছেন, সেটি হচ্ছে অনেক বড়।
কিন্তু এখানে কিন্তু ভায়োলেন্স, আমরা তো একবার ছবিটা দেখেছি, যেই অর্থে যারা সমালোচনা করার জন্য করবে ভায়োলেন্স কিন্তু সেই অর্থে নেই। এবং অনেক সময় বলে না যে এরকম খুব যে নাচ ক্যাবারে এগুলো তো আমরা অনেক আগে থেকে দেখে আসছি। আমার কাছে এটা এখানে শিল্পসম্মতভাবে যেটাকে আসলে উপস্থাপন করা হয় এটা অনেক নাইস। এটা কোনো আমার মনে হয় না যেখানে কোনো ভায়োলেন্স যেটার জন্য অবজেকশন দিবে, এটা তো সেন্সর বোর্ড হয়ে এসেছে। আমার কাছে এরকম কিছু লাগেনি, যার জন্য আবার সেকেন্ড টাইম দেখতে আসছি। বিনোদনের একটা চমৎকার একটা মানে এই তুফানটা আসলে একটা রিমার্কেবল।
সবাই খুব আনন্দ নিয়ে ছবিটা দেখেছে, এটা আমার বিশ্বাস।
যাও বাবা, যাও যাও, যাও সামনে যাও, যাও, ওই আঙ্কেল এই আমার ছেলে পুরো এরকম।
ভাই হাত দিয়েন না প্লিজ। সাকিব ভাই লুক সামনে। Thank you ভাই।
কোথাও নিয়ে গেলে কিন্তু মুশকিল।
বাবু কই, বাবু কই, মোবাইলটা মোবাইলের ছবি তুলে হাত দিয়েন না, লেন্স হাত দিয়েন না। আরে ভাই এরকম করতেছেন কেন?
এরকম তো কথা ছিল না।